হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কালকে গিয়েছিলাম চার্চ মেলায়, তো চার্চ মেলার ভিডিওটা তোমাদেরকে এই ভিডিওর পরে দিচ্ছি, তারপরে উত্তরটা শেয়ার করব ঘরে গিয়ে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবার আজকে জানাচ্ছি। আজকে হচ্ছে নতুন বছরের দ্বিতীয় দিন। তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিও। আর আমি তো পুরোপুরি ভালো আছি, দেখো আমাকে দেখেই বোঝা যাচ্ছে। তো সকালবেলা এখনও স্নান টান করিনি, কেচে চলে এসেছি ছাদে জামা কাপড় মিলতে আর তোমাদের সঙ্গে ধাঁধার ভিডিওটা শেয়ার করতে। তো ধাঁধার ভিডিও তোমরা ভাবো, উত্তর দিও। আর আমি একটা পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিওটা করছি। তো গ্রামের এলাকায় তোমরা দেখতেই পাও ভিডিওটা বেশিরভাগ ছাদেই করি। তো এই ধরনের ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানিও, অনেকেই কমেন্ট করে এক একজন। আর আমার শর্ট ভিডিও কোনগুলো ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানিও। যে ধরনের ভিডিও চাইছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই করব। তো চলো বেশি দেরি করবো না, তোমাদের সঙ্গে ধাঁধাটাই বলে দিই। বুড়োরা করে নবার ছবার, ছেলেরা করে মানে ছোড়ারা করে, ছোড়ারা করে একবার। বুড়ো বুড়োরা করে নবার ছবার, ছোড়ারা করে একবার। বলো তো কি? বুড়োরা করে নবার ছবার আর ছোকরারা করে একবার। তো উত্তরটা কী হবে ধাঁধার কমেন্ট বক্সে অবশ্যই দিও। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কালকে চার্জার মেলায় কী কী করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখো, তারপরে ঘরে যেয়ে ধাঁধার উত্তরটা অবশ্যই দিচ্ছি। চলো ওখানে দেখবো, আসো না, কি সারা পালিয়ে গেল, কোথায় গেল রে? আরেকজন কোথায় গেল খুঁজে পাইনি। ওরা দাঁড়াইছিলি একটু, ওখানে দেখবো বলে বেড়া দেখলো কিছু, সে পাঁচটা কি দেখলি?
যিশু খ্রিস্টান মারা গেছে তার ছবিটা দেখা।
তো তোমরা বন্ধুরা পশ্চিম মেদিনীপুরের চার্চ মেলাটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বেশি দেরি করবো না, তোমাদের সঙ্গে এবারে ধাঁধার উত্তরটা শেয়ার করব। বুড়োরা করে দুবার, নবার, ছবার, আর ছোড়ারা করে একবার। তো এটা হচ্ছে সূর্য সুতো পরানো। সুতো যখন আমরা পরাতে যাই, আমাদের মতন মানুষের যাদের চোখের জ্যোতি আছে তারা একবারে সুতো পরে দেয়, আর বুড়ারা তাদের কী হয়, একবার দুবার তিনবার করে যতই ঢুকায় ঢুকাতে যায় না, ঢুকাচ্ছে বের করছে, ঢুকাচ্ছে বের করছে, তো এই হয়, মানে ঢুকানোর হয়নি, টাইম মতো পারে না। তো দাদার উত্তরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তো চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।